গত বছর চারেক আগে একটা ট্রেন্ড এসেছে ফুড ব্লগিংয়ের। সোশ্যাল মিডিয়া খুললেই খাবারের ছড়াছড়ি। মোস্ট ট্রেন্ডিং অবশ্যই বিরিয়ানি, কিন্তু খুব পিছিয়ে নেই বাঙালির খাসির মাংস। শরীর সচেতকরা যতই নাক সিটিয়ে থাকুক, এখনও বাঙালি স্ট্যাটাস সিম্বল এই খাসি। যে কোনো অনুষ্ঠান বাড়িতেই আয়োজকের গুণমান মাপা হয় মেনু দিয়ে, যে মেনুতে অবশ্যই থাকতে হবে মাটন কষা। তবে মাটনেরই একই অঙ্গে কত রূপ, কোথাও কষা, কোথাও দো পেঁয়াজা, কোথাও আবার দুধ সাদা রেজালা। এখন তো আবার মোবাইল খুললেই দেখা যাচ্ছে হাঁড়িতে করে খাসি রান্নার বিশেষ আয়োজন, যার পোশাকি নাম চম্পারন মাটন। তবে খাসিকে যতইভাবে রান্না করুন না কেন, বাঙালির বাড়ির দুপুরের সোনালি ঝোলে মজে গোটা বঙ্গ সমাজ। রবিবার দুপুর ছড়িয়ে খেতে বসেছে পরিবারের 8 থেকে 80। মেনু পাতলা খাসির ঝোল, সঙ্গে 2 পিস আলু। জাস্ট ঝোলে ভাতে করে এক টুকরো আলু দিয়ে মুখে দিলেই স্বর্গসুখ। সঙ্গে ওই পিসটার ওপরে লেগে থাকা একটু থলথলে চর্বি। বাঙালির রোমান্টিকতা যদি উত্তম সুচিত্রা জুটি হয়, তার সাথেই পাল্লা দেবে ছুটির দুপুরে মা কাকিমার হাতের রান্না মাংসের সোনালি ঝোল। এ রোম্যান্সি মজে আপমর বঙ্গ সমাজ। এ রাজ্য তো বটেই, ভিন রাজ্য হোক কিংবা বিদেশ, খাসির মাংসের চাহিদা সর্বত্র। বাড়িতে অতিথি এলে যায় খাসির মাংস আনি, তা বঙ্গ রক্তে প্রবলভাবে বইছে। তো সুগার কোলেস্ট্রলকে দূরে ঠেলে খাসির সোনালি ঝোলেই বাঙালির দিন গুজরান। না, এ রোমান্টিকতার ভাগ হবে না কোনোদিনই। 99 News Bangla.
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।